তুই আবার এসেছিস এই শিমুল তলায়। চল বেটা, তুই আমার সাথে চল।
না বাবুজি, আমি ওই ফাঁকা ঘরে কিছুতেই যাব না। সাথীকে ছাড়া আমি কিছুতেই পারব না।
এ উদ্যানের মালিক, তুই আমার লেকটার দিল মুহূর্তে মহব্বত জুটিয়ে দে। চল বেটা, তুই আমার কর্মে চল।
আমি তো কোথাও সাথীর সংবাদ পেলাম, সন্ধান পেলাম না। কে তোমরা? এই যুবক তোমার কি হয়?
এই বাচ্চা আমার লেখা আছে,
একই আমার বোনের হাতের হাংটি কি করে তোমার হাতে আসলো? বলো, জবাব দাও।
তুই তুই আমার লেখটাকে ক্ষমা করে দে মালিক।
ক্ষমা? না না না, ক্ষমা কখনো পাবে না। সৈনিক, বন্দি করো ওদেরকে।
শাহজাদা,
কোনো কথা নয়, বন্দি করো ওদেরকে।
শাহজাদা, ঠিক আছে শাহজাদা, আমি বন্দি করছি,
এই বাদশাহ আনন্দ, তুই আমাদেরকে ক্ষমা করিয়ে দে।
ক্ষমা? না না না, ক্ষমা তোরা কখনো পাবি না। সৈনিক, নিয়ে যাও ওদেরকে।
চলে এসো।